প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন দুর্নীতি দমন কমিশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন 6 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন করার আগে আপনাদের যে সকল বিষয়গুলো জানা জরুরি সে সকল বিষয়গুলো হলো, সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে, আবেদনের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে কিনা, আবেদনের পরীক্ষা সংক্রান্ত আপডেট আপনি কোথায় জানতে পারবেন, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজে যারা যুক্ত হতে চান ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। সাধারণত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর ফেসবুক পেজের মাধ্যমে পরীক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট স্টোরির মাধ্যমে জানতে পারবেন। আর তাছাড়া নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো আপনারা পোস্টের মাধ্যমে জানতে পারবেন আমাদের ফেসবুক পেজের মাধ্যমে। তাই আপনার জন্য আমাদের এই ফেসবুক পেজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউটিউব চ্যানেলের পাশাপাশি, সেহেতু অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু দুর্নীতি দমন কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারছেন, দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয় দেখতে পারছেন ঢাকা, অর্থাৎ ঢাকার যে প্রধান যে কার্যালয় সেখানকার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এখানে যে কথাগুলো বলা রয়েছে দেখতে পারছেন, দুর্নীতি দমন কমিশনে দেখতে পারছেন নিম্নলিখিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য পদের পাশে উল্লেখিত জাতীয় বেতন স্কেল 2015 সালের বেতনক্রম বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের যারা স্থায়ী নাগরিক রয়েছেন তারা আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম কনস্টেবল, বেতনক্রম দেখতে পাচ্ছেন 9,000 টাকা থেকে 21,800 টাকা, শূন্য পদের সংখ্যা 91 জন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক 8,250 টাকা থেকে 20,010 টাকা, 20তম গ্রেড, পদের সংখ্যা 10টি, অষ্টম শ্রেণী পাস। তো দেখতে পাচ্ছেন এখানে মোট পদের সংখ্যা 101টি। অনলাইন আবেদনপত্র পূরণ পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন শর্তাবলী অনুসরণ করতে হবে। পরীক্ষায় সংক্রান্ত যাবতীয় তথ্য পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তির দুর্নীতি দমন কমিশন www.acc.org.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে না। আবেদনকারীর বয়স 1 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন আবেদনের করার সময় বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরের অংশে আর্কিটি পূরণ করতে হবে। আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের পূর্বে কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তিপত্র গ্রহণ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার কমিশন বিধান পরবর্তীতে সংক্রান্ত বিধিবিধান সংশোধন হলে তা অনুসরণ করা হবে। ক্রমিক ১ ও ২ নং ক্রমিক নং পদের জন্য আবেদন ফি বাবদ ৫০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে ৬ টাকা ৫৬ টাকা। আর কি নিয়ম অনুসারে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারে থেকে SMS এর মাধ্যমে প্রদান করতে হবে। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করার অধিকার সংরক্ষণ করেন। প্রার্থীদের ক্ষেত্রে প্রার্থীগণের বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান সংক্রান্ত তথ্যাবলী দেখতে পাচ্ছেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের ক্ষেত্রে যে করণীয় রয়েছে, অর্থাৎ acc.teletalk.com ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ ১৩ই আগস্ট ২০২৫ সকাল ১০টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ১১ই সেপ্টেম্বর ২০২৫ বিকেল ৫টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্র ৩০০ × ৩০০ পিক্সেল ছবি, ৩০০ × ৮০ পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ ১০০ কেবি, স্বাক্ষর সাইজ ৬০ কেবি। আর অনলাইন আবেদনপত্র আর কি ৩০০ × ৩০০ পিক্সেল ছবি এবং ৩০০ × ৮০ পিক্সেল স্বাক্ষর আপলোড করার পর সাবমিট করা হলে একটি অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে। সেই অ্যাপ্লিকেশন কপিটি রঙিন প্রিন্ট করে রাখবেন, কারণ সেই অ্যাপ্লিকেশন কপিটি মৌখিক পরীক্ষার সময় প্রয়োজন হবে। আর টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে ১ ও ২ নং ক্রমিক নং পাওয়ার জন্য আর কি টেলিটক সার্ভিস চার্জ সহ ৫৬ টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র পূরণ করার পর যদি ৭২ ঘন্টার মধ্যে SMS প্রদান না করেন, অর্থাৎ টাকা প্রদান না করেন, তো তাহলে আবেদনপত্রটি ৭২ ঘন্টার পর বাতিল হয়ে যাবে। সেহেতু আর কি ৭২ ঘন্টার মধ্যেই টাকাটি প্রদান করবেন। কীভাবে টাকা প্রদান করবেন সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে। আর এই নিয়োগের পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো আপনি অ্যাপ্লিকেশন কপিতে যে মোবাইল নাম্বার উল্লেখ করেছেন সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। সেহেতু SMS এর প্রাপ্ত নির্দেশনাগুলো অবশ্যই আর কি পড়বেন এবং পড়ার পর সেই নির্দেশনাবলী অনুসরণ করবেন। অনুসরণ করলে আপনি নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো আর কি বুঝতে পারবেন। অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো ওই নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, পরীক্ষা কোথায় হবে, প্রবেশপত্র প্রকাশের তারিখ, সম্পূর্ণ কিছু। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এটার জন্য লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। আর এখানে দেখতে পাচ্ছেন বয়সসীমা এসএসসি সমমান যে সার্টিফিকেট রয়েছে, সার্টিফিকেট এবং এনআইডি কার্ডের আর কি বয়স অনুযায়ী আপনাদেরকে আর কি গ্রহণ করতে হবে আর কি বয়সসীমা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত দুর্নীতি দমন কমিশনের অর্থাৎ দুদকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।